গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নর্থ 24 পরগনার একটা ছোট্ট গ্রাম থেকে আমি নূপুর আজকের এই ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি নিয়ে চলে এসেছি আলু দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি। তো চলো ঝোলটা বানানোর জন্য আমাদের কি কি লাগবে দেখে নিই। তো এখানে মাছের ঝোলটা করার জন্য আমি 1 কেজি মতো রুই মাছ নিয়েছি। তোমরা চাইলে এখানে কাতলা মাছও নিতে পারো। তো মাছটা একদম মাঝারি সাইজের, না বেশি বড় নাই ছোট। তো এখানে দেখতেই পাচ্ছ মাছটা নিয়ে নিয়েছি। এখন মাছটাকে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। আমি একদম ট্রেডিশনাল ওয়েতে মাছের ঝোল রান্না তোমাদেরকে আজ দেখাবো। তো এখানে লবণ হলুদ দিয়ে আমি মাছটাকে একটু মেখে নেব। আর এখন পালা মাছগুলোকে ভাজার। তো তোমরা চাইলে মাছগুলোকে একদম ছাঁকা তেলেও ভাজতে পারো, তবে আমি ছাঁকা তেলে এখানে ভাজছি না। আমি এই পদ্ধতিতে মাছের ঝোল রান্না করলে দারুণ লাগে খেতে। তোমরা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করো। তো এখানে আমি দিয়ে দিয়েছি তেল, তেলটা গরম হয়ে এসেছে। এখন এই যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে এক এক করে এখানে আমি ভেজে নেব। তো আমি একটু কড়া করেই ভাজবো, মানে লাল লাল করেই ভেজে নেব। আমার ভিডিও কে কোথার থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো। আমার ভিডিওর কোনো পার্ট যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আমি আমার ভিডিওতে তোমাদের প্রত্যেকের কমেন্ট তুলে ধরার চেষ্টা করি, তো একটু বেশি করেই কমেন্ট করো সবাই। তো এখানে দেখতেই পাচ্ছ মশলাটা রেডি করছি। এখানে দিয়ে দিয়েছি 8 থেকে 10টা শুকনো লঙ্কা, দিয়ে দিয়েছি রসুন আদা। এখানে গরম মশলায় কী কী দিয়েছি দেখতেই পাচ্ছ। এখানে দিয়ে দিয়েছি গোটা জিরে আর গোটা ধনেও দিয়েছি, যেটা ক্লিপ আমি নিতে ভুলে গিয়েছি। অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি গ্রেভিটাকে গাঢ় করার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ মাছগুলোকে বেশ আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই তো আমার মাছ ভাজা কমপ্লিট। একদম অল্প তেলে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন এই যে মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি এখানে 2 থেকে 3 ব্যাচে মাছগুলো ভেজেছি। ভাজার পরে তেলটা একদমই কম ছিল, তো আমি কড়াইটাকে একটু ধুয়ে নিয়েছি। তারপরে আমি এখানে মাছের ঝোলটাকে বানাবো। তো এখানে দেখতে পাচ্ছ অল্প একটু তেল আছে। এখানে সেকেন্ড ব্যাচ আমি মাছগুলোকে ভেজে নেব। তো আমি এখানে সেকেন্ড ব্যাচ মাছ দিয়ে দিয়েছি। এখন এগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আচ্ছা, রুই আর কাতলার মধ্যে থেকে তোমাদের কোন মাছটা বেশি পছন্দের? আমার তো রুই মাছটাই বেশি ভালো লাগে কাতলা মাছ থেকে। তো এখানে দেখতেই পাচ্ছ সেকেন্ড ব্যাচও আমি মাছ দিয়ে দিয়েছি। আর মাছগুলো ভেজে আমি কড়াইটাকে একটু ধুয়ে নিয়েছি। এখন এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ একটু তেল, একটু বেশি করেই তেল দিয়েছি, যেহেতু আমাদের আলুগুলো আমি ভাজবো। আলুগুলোকে ভেজে রান্না করলে না মাছের ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছ একটু বেশি করেই তেল দিয়ে দিয়েছি, একদমই বেশি না, কিন্তু এই কড়াটা যেহেতু ছোট তাই এত বেশি দেখা যাচ্ছে। তো এখানে দিয়ে দিয়েছি 2 থেকে 3টা শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি 2টো 3টে তেজপাতা।
আর এখন ফোড়নে আমি দেব জিরে। তো এখানে ফোড়ন দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি এখানে অ্যাড করব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে আমি কেটে রেখেছি। তো আমি ওই মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি এখানে অ্যাড করছি। বাস একটাই পেঁয়াজ আমি এখানে ইউজ করেছি, পেঁয়াজ আমি বেশি দিই না। তো এখানে দেখতেই পাচ্ছ একটা পেঁয়াজ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তোমাদেরকে তো প্রথমেই বললাম তেলটা একটু বেশি দিয়েছি যাতে করে আলুগুলো ভাজবো। তো আলুগুলো প্রথমে না ভেজে আমি এই যে পেঁয়াজ দেওয়ার পরপরই এখানে আলুটা দিয়ে দিয়েছি। এতে পেঁয়াজগুলোও ভাজা হয়ে যাবে আর আলুগুলোও লাল লাল করে এখানেই ভাজা হয়ে যাবে। এক্সট্রা করে আলুগুলোকে প্রথমে ভেজে তুলে রাখার দরকার হবে না। তো এটা করে টাইমও সেভ হবে আর রান্নাটাও চটজলদি হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে আমি এখানে এই যে মশলাটা করে রেখেছিলাম, তো আমি এখানে মশলাটা অ্যাড করে দিয়েছি। আর বাস আমি এক্সট্রা করে কোনো পাউডার মশলা এখানে অ্যাড করব না, যেহেতু আমি সব গোটা মশলাই ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ মশলাটা কি সুন্দর লাল লাল কালার চলে এসেছে। তো আমি এখানে 1 চামচ লবণ আর হাফ চামচের মতন হলুদ ইউজ করেছি, এখানে দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন তোমরা দেখে মনে হতে পারে তোমাদের যে মশলাটা অনেক বেশি, তবে না বন্ধুরা, মশলাটা ভালো করে কষাই হয়ে গেলে তোমরা দেখতে পারবে যে একদমই মশলা বেশি না। এখন যেহেতু মশলার মধ্যে জল আছে, যার জন্য মশলাটা এত বেশি দেখা যাচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষাই করে নিচ্ছি। আর যখনই মশলার থেকে এরকম এক্সট্রা তেল উপরে ভাসা শুরু হয়ে যাবে, আমরা বুঝে যাব যে আমাদের মশলাটা কষানো কমপ্লিট। তো এখানে দেখতেই পাচ্ছ মশলা সব জল টেনে নিয়েছে। আর এখন দেখো, দেখলে বোঝা যায় যে একদমই অল্প মশলায় আমি এই মাছের ঝোলটাকে তৈরি করছি। তো এখানে লুক ওয়ার্ম ওয়াটার দিয়েছি, মানে সামান্য গরম জল দিয়েছি। ঠান্ডা জল দিলে কুকিং প্রসেসটা স্টপ হয়ে যায়, যার জন্য আমি এখানে একটু গরম জল অ্যাড করেছি। তো এখানে দিয়ে দিয়েছি গরম জল। আর এখন এখানে মাছগুলোকে দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। 5 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের আলুও সিদ্ধ হয়ে যাবে আর মাছের মধ্যে মশলার ফ্লেভারটাও চলে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে মাছগুলো অ্যাড করছি। তো আমি সব মাছগুলোই অ্যাড করছি। অর্ধেক মাছ আমি এখানে অ্যাড করেছি আর অর্ধেক মাছ আমার আছে, আর মাছের মাথাগুলো আমি এখানে অ্যাড করছি না। তো এখানে দেখতেই পাচ্ছ মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আর এখন এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আলুগুলোকে প্রথমে ভাজার কারণে 50% কুক হয়ে গেছে, আর 50% আমি এখানে মাছের ঝোলের মধ্যে ফুটিয়ে নিলেই কুক হয়ে যাবে। তো এখানে 5 মিনিট পর দেখতেই পাচ্ছ ঝোলটা কমে এসছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে সানরাইজের গরম মশলা সামান্য একটু দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মাছের ঝোলের মধ্যে গোটা গরম মশলা অ্যাড করেছিলাম। তো এই যে আমার মাছের ঝোলের ফাইনাল লুক কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে কাল একটা নতুন ভিডিওর সাথে।